আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা নতুন থাইল্যান্ড ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকে আলোচনা করব যে থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে। আর থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে আপনারা অলরেডি জানেন যে এই মুহূর্তে রয়্যাল থাই সরকার বাংলাদেশিদেরকে খুব ইজি প্রসেসের মাধ্যমে ই ভিসা দিচ্ছে। সুতরাং ই ভিসার সুবিধাটা আপনারা সকলেই জানেন যে ই ভিসা এমন একটা ভিসা যেটা আপনি ঘরে বসে আবেদন করবেন এবং ঘরে বসেই ভিসা পাবেন। তো এটা একটা চমৎকার উদ্যোগ, বিশেষ করে ভারত বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দেওয়ার পরে এক প্রকারে ভারত বন্ধই করে দিয়েছে, যেটা দিচ্ছে সেটা বলতে হবে শুভঙ্করের ফাঁকি। তো ভিসা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু থাই সরকার নানামুখী উদ্যোগ নিয়েছে বাংলাদেশিদের জন্য, যেহেতু বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পর্যটক থাইল্যান্ডে যায় এবং বাংলাদেশের মানুষের জন্য প্রথম পছন্দ ভারত এবং দ্বিতীয় পছন্দটাই বলতে হবে থাইল্যান্ডকে। সুতরাং থাইল্যান্ডে কিন্তু ইদানিং খুব চাপ বেড়েছে, আর যার কারণে কিন্তু থাই সরকার সব দিক বিবেচনা করেই কিন্তু বাংলাদেশিদের জন্য তারা ই ভিসার সিস্টেমটা চালু করেছে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে থাইল্যান্ডে ট্রিটমেন্ট কস্ট অনেক বেশি এবং থাইল্যান্ড পৃথিবীর তিনটা যে অন্যতম সেরা ট্রিটমেন্টের জন্য সেরা দেশ আছে তার মধ্যে অবশ্যই থাইল্যান্ড একটা। ব্রিটেন, ইটালির পরেই কিন্তু থাইল্যান্ডের অন্যতম অবস্থান। তো ব্রিটেন এবং ইটালি এগুলো হচ্ছে অতিরিক্ত কস্ট, মানে এখানে কস্টটা অনেক বেশি, তবে তার মধ্যে সবচেয়ে তুলনামূলক কম কস্ট হচ্ছে থাইল্যান্ডে। যেহেতু ভারতের মেডিকেল ভিসা আমরা এখন পাচ্ছি না বলতে গেলেই চলে, তো সুতরাং আমরা চাইলে কিন্তু থাইল্যান্ডে যেতে পারি, কিন্তু থাইল্যান্ডের ট্রিটমেন্ট কস্টটা অনেক বেশি, বিশেষ করে যাতায়াতে বিমান ভাড়াটা অনেক বেশি। এরপরে যেটা হয় সেটা হচ্ছে সেখানে মানে থাকা খাওয়া এবং প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট টু মাচ। তো থাইল্যান্ডের হসপিটালগুলো মূলত আমি এর আগেও বলেছি তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে তাদের গভর্নমেন্ট হসপিটাল, আর একটা হচ্ছে প্রাইভেট হসপিটাল, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল হসপিটাল। ইন্টারন্যাশনাল হসপিটালগুলোও কিন্তু প্রাইভেট হসপিটাল অলসো। তো আপনি চাইলে কিন্তু সে দেশে সরকারি হসপিটালগুলোতে ট্রিটমেন্ট নিতে পারবেন, তবে দু একটা হসপিটাল বাদে আপনাকে কিন্তু কেউ মানে থাই ভাষা ছাড়া কেউ ইংলিশে আপনাকে কেউ হেল্প করবে না। তবে যে সমস্ত ইন্টারন্যাশনাল হসপিটালগুলো আছে এগুলো প্রত্যেকটা জায়গাতেই বাংলা ডেস্ক আছে, সেই সমস্ত হসপিটালগুলোতে আপনি ট্রিটমেন্ট নিতে গেলে আপনার ভাষাগত কোনো সমস্যা হবে না। আপনি যদি ডাক্তার দেখাতে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দোভাষী আপনাকে সরাসরি সাহায্য করবে এবং ডাক্তারের সঙ্গে যখন আপনি কথা বলবেন সেই সময়ও কিন্তু আপনাকে হেল্প করবে। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে কম খরচে ট্রিটমেন্টের কোনো উপায় আছে কিনা। দেখুন, আমার জানা মতে থাইল্যান্ডে দুটি হসপিটাল আছে যেখানে আপনি অনেক কম খরচে ট্রিটমেন্ট নিতে পারছেন এবং এই হসপিটাল দুটোই হচ্ছে সরকারি হসপিটাল। এক নম্বরে আসতে হবে সিরিরাজ হসপিটাল। এই সিরিরাজ হসপিটালটা হচ্ছে থাইল্যান্ডের লার্জেস্ট, বিগেস্ট এবং ওল্ডেস্ট হসপিটাল, এবং এখানে ট্রিটমেন্ট কস্ট অনেক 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 কম। এবং এটা হচ্ছে কি বলবো আপনাকে, মোটামুটি যত ধরনের ট্রিটমেন্ট আছে সবই করে। তবে এর একটা আবার প্রাইভেট সেক্টর আছে, সেখানে কিন্তু খরচ অনেক বেশি। আপনি যদি এখানে ট্রিটমেন্ট করাতে চান, নামমাত্র মূল্যে আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন, তবে আপনাকে মেডিসিনটা কিন্তু স্বাভাবিক মূল্যেই কিনে নিতে হবে। যেখানে থাই সরকার তাদের নিজ দেশের নাগরিকদেরকে বিনামূল্যে মেডিসিন সাপ্লাই দিয়ে থাকে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা পেশেন্ট কার্ড তৈরি করতে হবে। পেশেন্ট কার্ডটা সাধারণত তৈরি হয় বেলা মানে সকাল সাতটা থেকে বেলা এগারোটার মধ্যে, এবং সেখানে ডাক্তাররা রুগী দেখে তিনটা থেকে সরি সকাল সাতটা থেকে একদম বিকেল তিনটা পর্যন্ত। এরপরে কিন্তু সাধারণত তারা আর রুগী দেখে না। তবে এমার্জেন্সি রুগী অল টাইম তারা দেখে, এমার্জেন্সি আলাদা সেকশন আছে, সেখানে কিন্তু আলাদা আপনাকে পেমেন্ট করতে হয়। দ্বিতীয় আর একটা হসপিটাল হচ্ছে পাটায়া ইন্টারন্যাশনাল হসপিটাল। এই পাটায়া ইন্টারন্যাশনাল হসপিটাল এটা মানে আন্তর্জাতিক রুগী দেখার কারণ হচ্ছে পাটায়া হচ্ছে অন্যতম পৃথিবীর নামকরা সমুদ্র বিচ। এখানে কিন্তু পৃথিবীর নানা প্রান্তের লোকজন আসে, আর যার কারণে কিন্তু এখানে ইংরেজি ভাষাতে আপনি কথা বলতে পারবেন, আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। সেম ওখানেও আপনাকে একটা পেশেন্ট কার্ড করতে হবে, আর পেশেন্ট কার্ড করার জন্য কিন্তু যে কোনো হসপিটালে আপনি পারবেন করতে, সেজন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনার পাসপোর্টটা সঙ্গে নিয়ে যেতে হবে। পাসপোর্ট সঙ্গে না নিয়ে গেলে কিন্তু হবে না। তো এই সমস্ত জায়গাতে কিন্তু আপনি নর্মালি অনেক কম খরচে ট্রিটমেন্ট নিতে পারবেন। আবার আপনি যদি মানে ট্যুরিস্ট ভিসাতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ট্যুরিস্ট ভিসাতে অনেক ক্ষেত্রে কিন্তু সার্জারি ট্রিটমেন্টও হয়, কোথাও হয় কোথাও হয় না, তবে অনেক ক্ষেত্রে কিন্তু হয়। সেটা হসপিটাল কর্তৃপক্ষের ওপর ডিপেন্ড করছে, এটা ইন্ডিয়ার মতো সিস্টেম না। তবে এই দুটো হসপিটাল হসপিটাল ট্রিটমেন্টের ক্ষেত্রে অবশ্যই অনেক অনেক কিউট, এটা বলতেই হবে, এবং এরা অনেক অনেক কেয়ারফুল, তাদের চিকিৎসার মানও অনেক বেটার। আপনারা চাইলে এই দুই হসপিটালে যে কোনো একটা হসপিটালে যেতে পারেন, এবং শ্রীরাজ হসপিটালের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকছে ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।